এবং ইতিমধ্যে তার এই কার্যকলাপে অংশগ্রহণ করা কিন্তু একেবারে সাধারণ মানুষের চোখে একটা গুরুত্বপূর্ণ অংশ নিয়েছে যে কেন এই গোটা বাংলাদেশ জুড়ে একটা সন্ত্রাসের বধ্যভূমি হয়ে উঠছে, সন্ত্রাসের জন্য একটা অপরাধ মুক্তস্থল হয়ে উঠছে অপরাধের। এবং এই জায়গায় আমি যে বিষয়টা বলতে চাইবো, ঠিক এই মুহূর্তে আইএসআই এইবার ঘাঁটি গাড়তে চলেছে বাংলাদেশ, এবং আইএসআই ঘাঁটি গাড়তে চলেছে, ঠিক অন্য দিক থেকে প্যারালালি এই জঙ্গিরা বাড়ছে, জামাত বাড়ছে, তাতে কি হতে চলেছে বাংলাদেশে? বাংলাদেশে যেটা হতে চলেছে, বাংলাদেশের জমি ব্যবহার করে, বাংলাদেশের মাটি ব্যবহার করে এইবার ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র বা ভারতের বিরুদ্ধে সন্ত্রাস আক্রমণ হতে চলেছে। এবং আমি এর আগেও বলেছি, সাহির শামসাদ মির্জা সম্প্রতি কিন্তু বলেছে যে ভারতের সঙ্গে যদি সংঘাত হয় বা যুদ্ধ হয় সেক্ষেত্রে কিন্তু কাশ্মীর থেকে হবে না, পূর্ব দিক থেকে হবে। ফলে এই ক্ষেত্রে কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে যে বাংলাদেশের জমি ব্যবহার করে এইবার পাকিস্তান কিন্তু হামলা করতে চলেছে। আমি কেন কথা বলছি, সাম্প্রতিককালে আটজন সদস্যের একটি দল সাহির শামসাদ মির্জা যার নেতৃত্বে ছিলেন, তারা কিন্তু এসেছিলেন বাংলাদেশের সেনাবাহিনী প্রধান, নৌবাহিনীর প্রধান, বায়ুসেনার প্রধান এবং ইউনূসের সঙ্গেও কিন্তু বারবার করে তাদের বৈঠক হয়। বৈঠক হওয়ার পর কিন্তু যে বিষয়টা গোপন তথ্য উঠে আসছে যে বাংলাদেশের যে রাজধানী ঢাকায় কিন্তু আইএসআই এর একটা শাখা খুলতে চলেছে তারা, এবং এই আইএসআই এর শাখায় কিন্তু মজুদ থাকবে বেশ কয়েকজন, একজন ব্রিগেডিয়ার, দুজন কর্নেল, চারজন মেজর, পাকিস্তানের বিমান বাহিনী ও নৌবাহিনীরাও কিন্তু এই বাংলাদেশে কিন্তু উপস্থিত থাকবে। কিন্তু কেন বাংলাদেশে পাকিস্তানের এই সেনাবাহিনী, পাকিস্তানের এই জেনারেল ব্রিগেডিয়ার এরা উপস্থিত থাকবে এবং কেন আইএসআই উপস্থিত থাকবে? সেক্ষেত্রে এই বাংলাদেশের সেনাবাহিনীদের কিন্তু এক প্রকার একটা সুবিধা হবে। কি এই সুবিধা? ইউনূস সিন্ডিকেটের সঙ্গে ওয়াকারুজ্জামান সিন্ডিকেটের যে সংঘাত আমি বলছিলাম, সেই সংঘাতে সাম্প্রতিককালে আমরা দেখেছি যে মিলিশিয়া তৈরির জন্য প্রায় বিয়াল্লিশ হাজার যে যুবক, তাদেরকে ধর্মীয় যে জামাতপন্থী বা পাকিস্তানপন্থী যেসব সেনা, তাদেরকে ট্রেনিং করানো হচ্ছে। এইবার সেই ট্রেনিং আইএসআইকে দিয়ে করানো হবে বা আইএসআই সেই ট্রেনিংয়ের দায়িত্ব নেবে বলে তথ্য উঠে আসে, এবং তারা এইভাবে একটা ধাপে ধাপে সরকারি স্টেপে সরকারি সাহায্য নিয়ে সরকারের মাধ্যম দিয়ে জঙ্গি প্রোডাকশন করবে। এবং সেই জঙ্গি প্রোডাকশন যেমনটা পাক অধিকৃত কাশ্মীর জুড়ে, পাকিস্তান জুড়ে হয়েছে, ঠিক সেই রকমই এইবার বাংলাদেশ পুরো জঙ্গি স্থল হতে চলেছে। বাংলাদেশ নয় বরং জঙ্গি দেশ হতে চলেছে, একদিকে পাকিস্তান অন্যদিকে বাংলাদেশ। যৌথভাবে এই যে ছক তারা চালতে শুরু করেছে, সেইটা অবশ্যই নিউ দিল্লি বা সাউথ ব্লকের জন্য উদ্বিগ্নের এবং তারা অবশ্যই আশঙ্কার। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিষয়টা উঠে আসছে যে পাকিস্তান কিন্তু এক্ষেত্রে আরও যে বিষয়টা বাংলাদেশের জন্য হাত বাড়িয়ে দিয়েছে বা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, সেক্ষেত্রে জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান, ফাতা সিরিজের রকেট সিস্টেম, এই সমস্ত কিছু কিন্তু তুরস্কের মাধ্যম দিয়ে কিন্তু একটা কেনা বেচা কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ করতে চাইছে এবং সেটা পাকিস্তানের ইনভলভমেন্টে। ফলে এইটা পরিষ্কার যে তাদের সর্বসম্মত টার্গেট কিন্তু ভারত। এবং কেন এই ভারত টার্গেট সেটা আমি বলে রাখার চেষ্টা করব। পলিটিক্যালি এটা স্পষ্ট যে ভারতকে যদি কোনোভাবে কোণঠাসা করা যায় সেক্ষেত্রে কিন্তু টিকে থাকতে পারবে ক্ষমতা ইউনূস, এবং ইউনূস টিকে থাকতে গেলে এক্ষেত্রে জামাত এবং পাকিস্তানকে সঙ্গে নিয়ে তাকে চলতে হবে। তার কারণ চীন পাকিস্তান এবং বাংলাদেশের উপর থেকে হাত সরিয়ে নিয়েছে, ভারত কিন্তু রাশিয়া চীনের সঙ্গে একটা জোট বেঁধে ফেলেছে। ফলে জিওপলিটিক্যালি এক্ষেত্রে ভারত কিন্তু বহুত স্ট্রং এই মুহূর্তে।
তার পাশাপাশি ভারতকে জিওপলিটিক্যালি যদি শায়েস্তা করতে হয় সেক্ষেত্রে আমেরিকা পাকিস্তানকে সাহায্য করছে এবং আমেরিকার এক প্রকার ইনফ্লুয়েন্স পেয়ে পাকিস্তান বাংলাদেশ যৌথভাবে এই জঙ্গি মাধ্যম দিয়ে জঙ্গি এক প্রকার রাজনৈতিক একটা ক্রাইসিস সৃষ্টি করে বাংলাদেশে জঙ্গি তৈরি করে সেই জঙ্গিদের কিন্তু কম পয়সায় খুব খুব সহজে উস্কানি দেওয়া হবে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র বা সন্ত্রাসবাদ ছড়ানোর জন্য। ঠিক সেইটা যদি হয় সেক্ষেত্রে কিন্তু ভারতকে জিওপলিটিক্যালি কোণঠাসা করা যাবে এবং ভারতের যে ইকোনমিক্যাল স্ট্রাকচার সেইটা ভাঙা যাবে, যেইটা কিন্তু আমেরিকার বরাবরের টার্গেট এবং যেইটা পাকিস্তানের বরাবরের হিংসা। ফলে এইটা স্পষ্ট যে বাংলাদেশে এই মুহূর্তে যা চলছে সেটা কিন্তু খুব একটা সহজ বিষয় নয়। তার উপরে আমি যে বিষয়টা বলতে চাইবো, এই মুহূর্তে বাংলাদেশে আইএসআই উপস্থিত, পাকিস্তান সেনারা একটা বড় অংশ সেখানে রয়েছে এবং পাকিস্তান সেনা সেখানে ষড়যন্ত্রে উপস্থিত। তার পাশাপাশি বাংলাদেশে এইবার রেড কার্পেট করা হচ্ছে ভারত থেকে পলাতক এক প্রকার ধর্মপ্রচারক বলা যায় বা পিস টিভির একেবারে প্রবক্তা বা পিস টিভির একেবারে ওনার বলা ভালো। এক্ষেত্রে আমি যার নাম বলবো জাকির নায়েক, এবং তিনি কিন্তু বিভিন্ন ক্ষেত্রে তার বিরুদ্ধে উস্কানি দেওয়ার অভিযোগ ছিল বা অভিযোগ আছে। ঠিক সেই অবস্থায় বাংলাদেশে দু হাজার ষোলো সালের যে বিস্ফোরণ, সেই ক্যাফে বিস্ফোরণে পঞ্চান্ন জনের মৃত্যু হওয়ার পর বাইশ জনকে গ্রেপ্তার করা হয়। সেই বাইশ জন এই পিস টিভির দ্বারা উদ্বুদ্ধ বা পিস টিভির দ্বারা এক প্রকার ইন্সপায়ার্ড বলেই কিন্তু সেক্ষেত্রে এক প্রকার হুলিয়া জারি হয় এই বাংলাদেশ এবং ভারত জুড়ে এই জাকির নায়েকের বিরুদ্ধে। এই মুহূর্তে জাকির নায়েককে আমরা দেখেছিলাম কিভাবে বাংলাদেশে ক্ষমতা দখলের পর, ক্ষমতা বদলানোর পর পাকিস্তান তাকে আমন্ত্রণ জানায়। পাকিস্তান আমন্ত্রণ জানানোর পর জাকির নায়েক সেখানে এক মাস ছিল দীর্ঘ, এবং এই মুহূর্তে আরও এক মাস ট্যুর বা সফর কিন্তু বাংলাদেশে তিনি করতে চলেছেন এবং রেড কার্পেট দেওয়া হবে তাকে, এইরকম তথ্যও কিন্তু উঠে আসে। ফলে এই কম্বিনেশনটা সেটা কিন্তু ভয়ানক কম্বিনেশন, একদিকে জাকির নায়েক, অন্যদিকে এই আইএসআই বা অন্যদিকে বাংলাদেশের জঙ্গিরা যেখানে ট্রেনিং হতে চলেছে এবং পাকিস্তানের অন্য সেনা এবং বাংলাদেশের এই ইউনুস সিন্ডিকেট। ফলে সব মিলিয়ে একটা ধারালো এবং একটা ভয়ানক ষড়যন্ত্র কিন্তু হতে চলেছে বাংলাদেশে, এবং পলিটিক্যালি সেই ষড়যন্ত্র গভর্নমেন্ট সেটাকে একেবারে অর্গানাইজ করছে। একদিক থেকে ভোট পিছিয়ে যাচ্ছে, অন্যদিক থেকে গভর্নমেন্ট অর্গানাইজ এই ষড়যন্ত্র, সেইটা কিন্তু বাংলাদেশে ভয়ানক আকার ধারণ করতে চলেছে। এবং এই ষড়যন্ত্র যদি একেবারে স্পষ্ট হয়ে যায় বা এই ষড়যন্ত্রের অ্যাকশন যদি নিতে শুরু করে এই দুটো দেশ বাংলাদেশ এবং পাকিস্তান, সেক্ষেত্রে ভারত কিন্তু চুপ করে বসে থাকবে না এবং ভারত বরং আরও সুপার অ্যাক্টিভ হয়ে এই গোটা ব্যাপারটাকে ধ্বংস করতে একেবারে একেবারে উঠে পড়ে লাগবে এবং সেক্ষেত্রে ভয়ানক অপারেশন কিন্তু ভারত করতে পারে বলেই এই মুহূর্তে বিশেষজ্ঞ সূত্রে মত। ফলে সব মিলিয়ে গোটা বাংলাদেশের পরিস্থিতি আর কোন দিকে গড়ায় সেদিকে নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।